স্কয়ার ফার্মাসিউটিক্যালসের উদ্যোগে পল্লী চিকিৎসকদের নিয়ে প্রশিক্ষণমূলক প্রোগ্রাম ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। গতকাল নয় সেপ্টেম্বর সোমবার পালংখালী তাজমান হাসপাতালের হলরুমে হোয়াইক্যং পালংখালী ইউনিয়নের সত্তর জন পল্লী চিকিৎসকদের অংশগ্রহণে এই প্রশিক্ষণমূলক প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। তাজমান হাসপাতালের অ্যাডমিন মিজানুর রহমানের সঞ্চালনায় ম্যানেজার গিয়াসউদ্দিনের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করেন তাজমান হাসপাতালের চেয়ারম্যান আবুল আলা রুমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাজমান হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ মোহাম্মদ মুজাহিদ রায়হান। এতে প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন তাজমান হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হাফেজ আব্দুল কাদের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কয়ার ফার্মাসিউটিক্যালসের টেরিটরি ম্যানেজার মনিরুজ্জামান। এই সময় পল্লী চিকিৎসকদের পক্ষে বক্তব্য রাখেন হোয়াইক্যং গ্রাম ডাক্তার সমিতির সভাপতি এম এ মুর্শেদ মালেক, থাইংখালী গ্রাম ডাক্তার সমিতির সভাপতি আব্দুল কাদের। সর্বশেষ আগত পল্লী চিকিৎসকদের নিয়ে রেফেল ড্র অনুষ্ঠিত হয় এবং রেফেল ড্র বিজয়ী পাঁচজনের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা।
আমাদের হিউজ পপুলেশন একটা দেশ, যেখানে সরকার চাইলেও গ্রামে গঞ্জে এবং প্রত্যন্ত অঞ্চলে এমবিবিএস ডাক্তার দেওয়া পসিবল না। আমাদের দেশের সিস্টেমও ওইরকম না, যেখানে আমাদের গ্রামে গঞ্জে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা ফ্যামিলি যেন আমাদের মেডিকেল সেক্টরের সর্বনিম্ন যেটা লেভেল এমবিবিএস লেভেল, ওই লেভেলের সেবা পাওয়ার জন্য আমাদের আর সরকারও ওভাবে সিস্টেম ওয়াইজ না, এবং আমাদের হিউজ পপুলেশন, যার কারণে ওইরকম সেবা দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। সেই ক্ষেত্রে আপনাদের অবদানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনস্বীকার্য। সেক্ষেত্রে আপনাদের যে সেবাটা আপনারা আপনাদের মানুষদেরকে দিয়ে থাকেন, গ্রামীণ পরিবেশে মানুষদেরকে দিয়ে থাকেন, এটা আসলে অনস্বীকার্য। এটার জন্য আপনাদের অনেক কিছু নলেজ গ্যাদারিং করতে হয়। আপনারা হয়তো আমার অনেকে বয়স অনেক সিনিয়র হবেন, আমি হয়তো অনেকের জুনিয়র। শিকার করার শেষ নাই, এবং শিক্ষা এমন একটা জিনিস যেটা দোলনা থেকে কবর পর্যন্ত শিখা লাগে। সুতরাং শিখার ক্ষেত্রে অনেক সময় বয়স ভেদে এবং পার্সোনালিটি এটা ম্যাটার করে না শিক্ষার ক্ষেত্রে। সেজন্য হয়তো আমি যেটা জানি সেটা হয়তো আপনারা জানেন না, আপনারা যেটা জানেন সেটা আমি হয়তো জানি না। এই জন্য প্রশিক্ষণমূলক কথাবার্তাগুলা, প্রশিক্ষণমূলক প্রোগ্রামগুলা আমাদের প্র্যাকটিসের জন্য অনেকটা ইফেক্টিভ।
আপনারা যেহেতু গ্রামগঞ্জের মানুষের মেহনতি মানুষের প্রথম পর্যায়ের একজন ডাক্তার, আপনাদেরকে বুঝতে হবে আমরা যে ট্রিটমেন্ট দিচ্ছি এই ট্রিটমেন্টগুলো আমাদের মধ্য থেকে, কারণ একজন রোগী যত বড় ভালো ডাক্তার হোক, যত বড় ডিগ্রিধারী হোক, একজন রোগী যদি তার প্রতি স্যাটিসফাই না হয় তার কখনো রোগটা ভালো হবে না। সেহেতু আমি অনুরোধ রাখবো রোগীদেরকে আপনারা পারফেক্ট ট্রিটমেন্ট দেওয়ার জন্য। যদি আপনি মনে করেন এই রোগীটা যদি আমি যদি হাত ছাড়া হয়ে যায় তাহলে রোগীটা আমার হাত থেকে চলে যাবে, এটা যদি মনে করে থাকেন তাহলে আপনি দুই কুল হারালেন।
গ্রাম পর্যায়ে যারা আমরা চিকিৎসা সেবায় নিয়োজিত আছি, আমাদেরকে একতাবদ্ধ হয়ে আমরা যেন মানুষের চিকিৎসা দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারি, সবাই একমত হয়ে কাজ করব।
News desk, Cox Morning.